মুচমুচে খাস্তা এই ক্রিসপি ফিশ বানানো কিন্তু খুবই সহজ। সন্ধেবেলা স্ন্যাক্স হোক বা যে কোনো সময় এটা খেতে অসাধারণ লাগে। এতটাই মুচমুচে হয়, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে এটা কতটা মুচমুচে হয়েছে। এটা বানানো কিন্তু ভীষণই সহজ, খুবই কম সময় লাগে। স্টার্টার ছাড়া যে কোনো সময় যে কোনো অজুহাতে এই ক্রিসপি ফিশ খাওয়া যায়। খুব বেশি উপকরণও কিন্তু এটা বানাতে লাগে না। এটা ভেটকি মাছ অথবা বাসা যে কোনো মাছের সাথেই যাবে, মানে যে কোনো ফিশ দিয়েই এটা বানানো যায়। ভেটকি মাছের সাথে খেতে বেশি ভালো লাগে। তো ভেটকি মাছের এই ফিলেগুলো থেকে এভাবে সরু সরু করে মাছটাকে কেটে নেব। বাজারে বললে এভাবে করে দেয়, বাট বাড়িতে করতে গেলে বড় বড় যে ফিলে থাকে সেখান থেকে সরু সরু করে এভাবে কেটে নিতে হবে। মোটামুটি 3-4টে ফিলে নিয়ে এভাবে কিন্তু অনেকগুলো পিস হয়ে যায়। আর ভেটকি মাছ খুব একটা নোংরা থাকেও না, এক দুবার জলের মধ্যে খুব ভালো মতো ধুয়ে নিলেই এটা একদম চকচকে এরকম হয়ে যাবে। এক্সট্রা যে জলটা থাকে সেটা টিস্যুর সাহায্যে কিন্তু সেঁকে নিতে হবে। তারপর আদা রসুনের পেস্ট, সামান্য গোলমরিচ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর পাতিলেবুর রস দিয়ে খুব ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে এটা ফ্রিজেও রাখা যায়, আবার বাইরেও রাখা যায়। খুব ভালো মতো মাখিয়ে ফ্রিজে মোটামুটি রেখে দিলে এটা কিন্তু বেশি ভালো হয়। তো আমি মোটামুটি আধা ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটা ব্যাটার বানাতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ মতো ময়দা, নিয়ে নেব 1 চামচ মতো চালের গুঁড়ো, 1 চামচ মতো কর্নফ্লাওয়ার, একটুখানি খাবার সোডা আর খুব অল্প পরিমাণ বেসন, সামান্য একটু নুন দিয়ে খুব ভালো মতো পেস্টটাকে মাখিয়ে নেব। এরপর একটা অথবা দুটো ডিম ফেটিয়ে ডিমের হোয়াইট পার্টটা দিয়ে এটা একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একটা ডিমে যদি না হয় আরেকটা ডিম ফাটিয়ে নিয়ে হোয়াইট পার্টটা দিয়ে স্মুথ একটা ব্যাটার বানিয়ে নেব। কোনো রকম এক্সট্রা জলও কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব না। জল ছাড়াই এরকম স্মুথ একটা ব্যাটার বানাতে হবে। ব্যাটারটা বানানোর সময় খুব সাবধানে বানাতে হবে, একদম যেন পাতলা না হয়ে যায়, একটু থকথকে ঘন হতে হবে। এরপর এটার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ বেকিং পাউডার।
খুব ভালো মতো মাখিয়ে নেব, একটুও যেন দানা দানা ভেতরে না থাকে, তাই ফেটানোটা যেন খুবই ভালো হয়। ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে ক্রিসপি ফিশ বানানোর জন্য ম্যারিনেট করা ফিশগুলো এর মধ্যে দিয়ে দেব। সব কটা একসাথে দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো মতো কিন্তু মাখিয়ে নিতে হবে। খুব ভালো মতো না মাখালে একটার গায়ে আরেকটা কিন্তু লেগে যাবে। এভাবে মাখিয়ে নিতে হবে। আর ব্যাটারটা এভাবে কেন দেখুন খুব টাইটভাবে মাখানো হয়েছে যে ওপর থেকে এভাবে ফেললেও পাতলা হয়ে কিন্তু পড়ে যাচ্ছে না। তো এইভাবে টাইট ব্যাটার বানিয়ে তার সাথে ফিশগুলো খুব ভালো মতো মাখিয়ে 5 থেকে 10 মিনিট কিন্তু রেখে দিতে হবে। এতে কি হবে, ফিশের গায়ে ভালো মতো ব্যাটারটা লেগে যাবে। নেক্সট কড়াইতে খুব তেল গরম করে নেব এবং গরম তেলটা হয়ে গেলে গ্যাসটাকে কিন্তু একদম লো হিটে করে দেওয়ার পর মাছের ফিলেগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। আর পুরো ফ্রাইটাই কিন্তু লো হিটে করতে হবে। তাতে কি হবে, মাছগুলো ভেতর থেকে খুব সুন্দর মতো ফ্রাই হয়ে যাবে আর ওপরটাও কিন্তু একদম পুড়ে যাবে না। তো এইভাবে ফ্রাই করলে একদম মুচমুচে আর খাস্তা হবে। হিট যদি বাড়িয়ে দেওয়া যায় খাস্তা আর মুচমুচে কিন্তু কোনোভাবেই হবে না। ধীরে ধীরে একটা ঝাঁঝরির সাহায্যে নাড়তে হবে। একটু পরপর নাড়লে সব দিক খুব ভালো মতো ফ্রাই হবে। একটু লাল লাল করে ফ্রাই করব। এটা এতটাই মুচমুচে হয়েছে উল্টাতে গেলেও কিন্তু অসুবিধে হচ্ছে। এটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে তেল থেকে একদম ছেঁকে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু ক্রিসপি ফিশ একদম রেডি। খুব মুচমুচে হয় এগুলো খেতে। অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন বাড়িতে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন খেতে কেমন লাগলো। যে কোনো সময় যে কোনো অজুহাতে এই ক্রিসপি ফিশ কিন্তু খাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।